আজ সোমবার একুশে অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের আটই ডিসেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে যদি একশো আট বার জপ করতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশ উন্নতি করতে চলেছে। দেখুন, যারা দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছেন তাদের ক্ষেত্রে বলবো, চাঁদের আলোর নিচে অন্ততপক্ষে কুড়ি মিনিট সময় আপনারা অতিবাহিত করুন। আর সেই সময় চন্দ্রদেবের উদ্দেশ্যে চন্দ্রদেবের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রৌং স সোমায় নমঃ, এটি আপনারা একশো আটবার অন্তত জপ করুন, করে নিজের মনস্কামনা চন্দ্রদেবকে জানান। আর পারলে আপনারা দুধের সর বা মালাই গায়ে মেখে আপনারা স্নান করুন, দেখবেন দীর্ঘদিনের দুঃখ হতাশা শোক থেকে নিশ্চিতভাবে মুক্তি পাবেন। তবে যতই মানসিক শক্তিকে বৃদ্ধি করবার জন্য আপনারা মুনস্টোন পড়ুন না কেন, যদি মায়ের সাথে সম্পর্ক আপনার ভালো না থাকে, মায়ের সেবা যদি আপনি না করেন, তাহলে আবার অবসাদ কিন্তু আপনাকে আকৃষ্ট করবেই। সুতরাং মাতৃসেবক আমাদেরকে হতেই হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে four point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি সিংহ অর্থাৎ মুন সাইন leo, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আমি বারবার আপনাদের বলছি, শনির ঢাইয়া আপনাদের চলছে, জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। আজ স্বাস্থ্য, অর্থ, কর্ম তিন ব্যাপারেই সাবধান থাকতে হবে। সন্দেহবাতিক যদি হয়ে থাকেন তাহলে আজ পরাজয়ের সম্মুখীন কিন্তু হতেই পারেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো করা থেকে বিরত থাকুন। আজ অর্থগত ব্যাপারে খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। তবে সময় মতো কারোর না কারোর থেকে সাহায্যও কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। আবেগের বশবর্তী হয়ে কাজ যেন করবেন না, আবেগের সংঘাত থেকে বেরিয়ে আসুন। কনসেন্ট্রেশনকে আরও ইনক্রিজ করবার চেষ্টা করুন। দেখুন, আমি বারবার বলি, a man without a name is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। রাজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু আজ নেই। তবে শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা প্রাপ্তি করতেই পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের সদস্যদের সাথে আজ দিনটিতে কোয়ালিটি টাইম পাস করতে আপনারা সক্ষম হতে পারেন।